গাইস, আমি এখানে চলে আসছি। আমি হচ্ছে লজ্জায় শরমে মনে করো কোনো কিছুই গুছাই না, সরি গুছাই না বলতে ভ্লগ দেই না। কারণ মানে আসলে একটা জিনিস ভাবলাম যে আপু আপু কতটা ট্যালেন্টেড, যা সবকিছু অলরেডি গুছানো শেষ। আমাদের সোফা চলে আসছে। আর এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তোমাদের রাখি। আজকে হচ্ছে অনেক দিন পরে হচ্ছে ভ্লগ আমি বানাইতেছি আবার নতুন করে। এখন পর্যন্ত আমাদের বাসা আমরা কিচ্ছু গুছাই নেই গাইস, কিচ্ছু গুছাই নেই। যে দেখো কাপড় চোপড়ের যে কি অবস্থা, আমি লজ্জায় শরমে মনে করো কোনো কিছুই গুছাই না, সরি গুছাই না বলতে ভ্লগ দেই না, কারণ আমার অনেক লজ্জা লাগে, কারণ এত ঘর এলোমেলো এই জন্য। তো আজকে ভাবলাম যে না, আজকে আমাদের এই রুমটা হচ্ছে একটু ডেকোরেশন করব। আর তার মধ্যে হচ্ছে আমার এত এত প্রমোশনের কাজ এসে জমা হয়েছে, এখন না পেরে আমাদের সবকিছু গোছগাছ করতেই হবে। আর এইদিকে আমার ভ্যানিটিটা পর্যন্ত আমি গুছাই নেই, এই যে দেখো জাস্ট তোমরা কত এলোমেলো হয়ে আছে। তো এখন হচ্ছে দেখি কতটুকু কি করা যায়। আর এখন হচ্ছে আমাদের সোফাও আসতেছে অন the way. সোফাটা আসলে ভাবছি যে চুলগুলো মুখে এসে পড়ে, মনে হচ্ছে খাইয়াল একদম। তারপর দেখো এই যে এই ল্যাম্পটা হচ্ছে আমাদের সোফার রুমে আর কি দিব। আর এখন হচ্ছে বেডশিট চেঞ্জ করব। আজকে ভাবলাম যে এই হোয়াইটের মধ্যে আর কি এই বেডশিটটা দেই। দেন হচ্ছে পুরো রুমটা একটু টুকটাক গুছাবো। তার মধ্যে এক ঘন্টা পরে হচ্ছে আমি লাইভে যাব, যার জন্য সবকিছু তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হচ্ছে গোছাইতে হবে। এখন কয়টা বাজে? এখন অলমোস্ট সাতটা, সাতটা বলে ছয়টা দশ বাজে। ছয়টা দশ, আমার হাতে আর পঞ্চাশ মিনিট আছে। আর ওইদিকে আমাদের সোফাও আসতেছে। তো এই যে এখন দেখি কিভাবে কি করি, তাড়াতাড়ি তোমরাও আমাদের সাথে থাকো। গাইস, আমি এখানে চলে আসছি। আমি হচ্ছে এখন একটা কাঁচা দিয়ে নিব, তারপরে হচ্ছে আমি সবকিছু ঘরে এক এক করে গোছানোর ট্রাই করব। আমি জানি যে আমার ভয়েসটা এখন একটু এদিক সেদিক হচ্ছে, তার কারণ হচ্ছে আমার যেহেতু ভয়েস মেকারটা আর কি নাই, তো এই জন্য এখন হচ্ছে টাইম ল্যাপসে ভিডিওটা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি দেখবা এক তুলিতে কিভাবে এ টু জেড আমি পর্যন্ত চেঞ্জ হয়ে যাব, জাস্ট তোমরা দেখো একবার। তো এখন হচ্ছে আমি সবকিছু গুছাই গাছাই নেই। আর এই পিলোগুলো আসছে হচ্ছে baby shop by Tamanna page থেকে। আমি কিন্তু পেজের স্ক্রিনশটটা দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কিনে নিবা। দেখো কত সুন্দর সুন্দর কুশন কভার আর কি আমার জন্য আসছে। এইটা বেশি কিউট, তাই না? তারপর এইটাও কিন্তু কিউট, এই তরমুজটাও কিউট, প্রত্যেকটা জিনিসই হচ্ছে অনেক কিউট। এখন তোমরা দেখবা যে আমি কিভাবে ঝটপট করে হচ্ছে সবকিছু গুছিয়ে ফেলি।
সব কিছু অলরেডি গোছানো শেষ। এখন হচ্ছে আমি ফ্রেশ হব। আমি ফ্রেশ হয়ে হচ্ছে হালকা পাতলা একটু রেডি হব, তারপর হচ্ছে লাইভে যাব। আর এইদিকে হচ্ছে রিয়া পাকোড়া বানাইতেছিল, চলো দেখে আসি রিয়া কি করে। দেখো জাস্ট কোনো রকম হচ্ছে রুমটাকে একটু গোছাইছি। এইদিকে হচ্ছে এখনো অনেক অনেক প্রোডাক্ট আর কি আসছে, এগুলো হচ্ছে ভিডিও বানাতে হবে। আর এই যে আমাদের ল্যাম্পটা, এই ল্যাম্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। তো দেখি রিয়া কি করতেছে। আমাদের হচ্ছে এখনো সবকিছু আমরা গোছানো হয়নি ভালো মতো। এই যে ফুলকপির পাকোড়া, কিন্তু এখানে একটু লাগতো বেসন আর চালের গুঁড়া কম দিছস কি লেগা?
হুম। দেখ দেখ, ঠিকই আছে, খাওয়া না কেমন জানি।
হুম, আর একটু হইলে ভালো হইতো। আর আমাদের পাকের ঘরের এখনো সবকিছু ডেকোরেশন করতে পারি নাই, এগুলো এখনো সব এলোমেলো। আর এই যে এদিকে একটু আর কি গোছানো আছে। তো চলো আমি হচ্ছে এখন রেডি হব। আমার হচ্ছে ফ্রেশ হওয়া ডান। এখন হচ্ছে আমি হালকা পাতলা হচ্ছে একটু রেডি হব। আল্লাহ, এটা আবার খুলে গেল। রেডি হয়ে হচ্ছে লাইভে যাব। তার আগে হচ্ছে একটু পাকোড়া খাবো, খেয়ে তারপর হচ্ছে লাইভে চলে যাব। আমার বেডশিটের সাথে সাথে হচ্ছে আমার ড্রেসটাও আর কি চেঞ্জ করে ফেলছি। হাই, আমি হচ্ছে আমার লাইভটা শেষ করলাম তাড়াতাড়ি করে। এখন হচ্ছে আমাদের এই পর্দাগুলো লাগাবো। এটা কি তোমরা এতক্ষণে খেয়াল করছো? আমার মনে হয় না তোমরা খেয়াল করছো, কারণ এত সুন্দর আমি বিছানা টিছানা সব গুছাইলাম, কিন্তু এই পর্দাগুলো কেন লাগাইলাম না? এগুলো হচ্ছে প্রমোশনের জন্য আসছে, যার জন্য আমি রেখে দিছিলাম, কিন্তু সময়ের অভাবে তখন হচ্ছে দিতে পারি নাই। লাইভের সময়টা আর কি হয়ে গেছিল, এই জন্য হচ্ছে আমি তাড়াতাড়ি করে হচ্ছে লাইভটা করে এখন হচ্ছে আমি এই পর্দাগুলো লাগাবো, তোমাদেরকে সাথে নিয়েই লাগাবো, তোমরা সাথে থাকো। আর এইদিকে দেখো আমি লাইভ করে আমাদের বিছানার কি অবস্থা, একদম পুরো এলোমেলো। এগুলো সবকিছু এখন ঠিক করব, প্লাস পর্দাটা লাগাবো, পর্দার ভিডিওগুলো বানাবো, দেন তোমরা সুন্দর একটা লুক দেখতে পারবা। Just wait and see. আর ওইদিকে হচ্ছে আমাদের সোফাগুলো আসতেছে, এটাও একটু পরে তোমরা দেখতে পারবা, সাথে থাকো।
এখন হচ্ছে সব গুছায় রাখতেছি, কারণ লাইভ করা শেষ, এখন আর লাইভ করবো না, যার কারণে সব গুছায় টুছায় রেখে তারপর হচ্ছে আমাদের পর্দাগুলো আর কি লাগাবো। পর্দাগুলো অনেক সুন্দর, তোমরা একটু পরই হচ্ছে দেখতে পারবা। আজকে হচ্ছে অনেক কষ্ট মষ্ট করে হচ্ছে ব্লগটা বানাইছি, কারণ এতদিন আমি চাইলেই হচ্ছে বাসা চেঞ্জ করার সময় ব্লগ বানাইতে পারতাম, বাট হচ্ছে আমরা লোক সংখ্যা অল্প ছিলাম, যার কারণে ব্লগ বানানোর জন্য ওই সময়টা বা ওই মানে শক্তিটা আমার ছিল না, এই জন্য হচ্ছে বানাইনি। বাট এখন থেকে হচ্ছে কন্টিনিউ ব্লগ বানানোর ট্রাই করব। আর এই বাসার নেট কেমন আমি তাও জানি না, আজকের এই ব্লগটা হচ্ছে যাওয়ার পরে আমি বুঝতে পারবো যে আসলে এই বাসার নেটটা ভালো কিনা। কারণ আমাদের হচ্ছে এখানে নাকি ফাইবারের লাইন দিছে, বললো যে অনেক ভালো হবে, তো এগুলো এখন দেখবো যে ভালো কিনা। আর তোমরা তো সাথে আছো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা কেমন ভিডিও চাও, সারাদিনের বাসার ভিডিও নাকি রান্না বাড়ার আলাদা আলাদা ব্লগ, অবশ্যই কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে জানাবা। আর এখনো বাসা প্রপার গোছা নেই, হোম ট্যুর দিতে দিতে এখনো সময় লাগবে আমার, আর না হলেও আমার দুই থেকে তিন দিন তো সময় লাগবেই হোম ট্যুর ভিডিও বানাইতে, মানে একদম প্রপার ভাবে গুছাইতে। কারণ দেখা যায় কি একটা জিনিস গুছাইতে গুছাইতে খুঁটিনাটি অনেক কিছুই লাগে, তো সেই জিনিসটা দেখা যায় কিনে আনলে সেটা আবার গুছাইতে গুছাইতে আবার দেখা যায় অন্য সাইডে অনেক ছোট খাটো অনেক জিনিস লাগে। তো এই জন্যই হচ্ছে আমার একটু সময় নিতেছি, সময় নিয়ে হচ্ছে আমার যতটুকু সামর্থ্য আছে সব দিয়ে হচ্ছে গোছানোর ট্রাই করতেছি। বাদ বাকিটা হচ্ছে তোমরা দেখে জানাবা যে কোনখানে কোন কি কমতি ছিল বা কোন জায়গার জিনিসটা কোন জায়গায় হইলে ভালো হতো, সেটা হচ্ছে হোম ট্যুর ভিডিওর পরে তোমরা হচ্ছে জানাবে। ভাবছিলাম প্রমোশনের ভিডিওগুলো বানাবো, কিন্তু তার মধ্যে আমার এত পরিমাণ ক্ষুধা লাগছে আর মিট বক্স খাইতে মন চায় ইদানিং আমার, আমি জানি না কেন। আগে কিন্তু আমার এই মিট বক্স কখনোই পছন্দ ছিল না, কিন্তু এখন আর কি খাইতে মন চায়। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি ভিডিওগুলো বানানো স্টার্ট করব। দেখো এই পর্দাগুলো কত সুন্দর, একদম হোয়াইটের মধ্যে ব্লু কালার কম্বিনেশনের। আর এতক্ষণ হচ্ছে আমি শুয়েছিলাম, এই জন্য ভাবলাম হঠাৎ করে মনে পড়লো যে আমি তোমাদেরকে বলছিলাম যে পর্দা লাগানো অবস্থায় একটু ভিডিও তোমাদেরকে দেখাবো, কিন্তু এই মাত্রই তোমরা দেখছিলে যে ঘরটর একদম পুরো গোছানো, কিন্তু এই যে দেখো কি করস, আমাদের হচ্ছে সোফা চলে আসতেছে, এই জন্য সোফার সাথে ম্যাচিং করে এই পর্দাটা লাগানোর ট্রাই করছি। দেখি যদি এটা ভালো না লাগে তাহলে হচ্ছে চেঞ্জ করে দিব পর্দাটা। তো আমরা হচ্ছে এক্সট্রা ভাবে কোনো টি টেবিল নেই না, আমাদের এটা হচ্ছে আগের টি টেবিল, এটাই হচ্ছে একটা কাভার আনছি, ওই কাভারটা নিয়ে আসতেছি, তোমরা এখানে থাকো। তো টি টেবিলের কাভারটাও নিয়ে আসছি, এখন দেখি এটা দিলে কেমন লাগে। আর এটা হচ্ছে এটা না লাগালে একটুও ভালো লাগে না, একদম পচা দেখা যায়।
দেখি এটা লাগায়া দেন হচ্ছে আমি, আল্লাহ এটা কি হইলো, খুলে যাইতেছে, সমান সমান হয়েছে না রিয়া?
হুম, ওটা একটু উপরে উঠবো।
কোনটা?
হুম, ঠিক আছে।
তো একটা পাপোশও আছে, এই পাপোশটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। অনেকগুলো পাপোশই আমাদের আছে কিন্তু বাট কোথায় কোনটা দিব সেটা এখন আর কি বুঝতে পারতেছি না, কিন্তু এটা থাক, আগে আনো তারপর হচ্ছে দিব। আর এইটা হচ্ছে আমাদের যেহেতু সোফাটা হচ্ছে এই কালার, এই জন্য ম্যাচিং রাখার আর কি ট্রাই করছি। বাদ বাকিটা যখন আর কি একদম পুরো সোফাটা আনা, হ্যাঁ
এটা অর্ধেক করতে হইব, কাইটা অর্ধেক করতে হইব, নাহলে অনেক বড় হয়ে যাবে।
অর্ধেক না, এটা ডাবল পার্ট করে দিয়ে দিব তাহলে ভালো লাগবে। কিন্তু এটার উল্টা ভাও কোনটা এটাই তো বুঝতে পারতেছি না, নাকি এটার উল্টা ভাওই নাই?
আছে, এই যে এটা হচ্ছে ভাও, এই যে এই সাইড হচ্ছে ভাও।
কোনটা এটা?
হ্যাঁ।
এটা আমি যেভাবে ধরছি না, যাই হোক শুধু ধরতে পারলে হইলো।
হুম
তো এটা হচ্ছে সমানভাবে নিয়ে দিয়ে দিই, কাটাকাটির কোনো দরকারই নেই। সমান হয়েছে না?
হুম, এটা দুইটার জন্যই দিছি।
সমানভাবে কোনটা?
এটা মেবি বাট ডাইনিং টেবিলে।
এটা হচ্ছে অনেক ম্যাচিং, অনেক মিলবে। এটা কিন্তু ডাইনিং টেবিলের কভারটাই, কিন্তু এটা হচ্ছে আমি ভাবছিলাম যে এটা ছোট টি টেবিলের কভার, এই জন্য নিয়ে আসছিলাম, কিন্তু আনার পরে দেখি যে এরকম থাক সমস্যা নেই, কিন্তু এটাও ভালো লাগতেছে। তো এই পাশে দেখি সমান সমান আছে কিনা।
আর এখানে আছে আমাদের টিভি।
ও এখানে আমাদের টিভিটাও সেট করা আছে, কিন্তু টিভিটা মোছা হয় না, অনেক পরিমাণ দাগ।
আর এইখানে হচ্ছে আগে যারা ছিল এরা লেখাপড়া করছে বলে।
অনেক লেখাপড়া করছে, কিন্তু এই জামাটা এটা যে কে আঁকছে এটাই আমি বুঝতেছি না আসলে।
ফ্রক, এটা ফ্রক।
কিন্তু আমরা হচ্ছে আমাদের সোফাটা যেহেতু কর্নার সোফা, এপাশে এরকম এরকম থাকবে, তো এই জন্য হচ্ছে এইখানে একটু বড় দেয়ালের একটা প্রিন্টিং আনবো, যদি সুন্দর লাগে। দেখি এখন আগে দেওয়ার পর কতদূর আসে।
আর এটা হচ্ছে আয়েশের জন্য আটকে দিচ্ছি।
আর এইদিকেও আমাদের অনেক হাবিজাবি, বললাম না যে বাসার কোনো কিছু গোছানো হয়নি।
দেখো
আমাদের জুতার একটা রাখার জন্য জায়গা পাইনি, যার জন্য এখানে আর কি আনছি। আর এটা হচ্ছে আমাদের একটা সেলাই মেশিন, এখানে হচ্ছে আমাদের টুকিটাকি কাজ করা হয়। একটা সেলাই মেশিন ঘরে থাকা খুবই দরকার, প্রয়োজনীয়। তো এগুলো হচ্ছে কালকে সব গোছাবো, আজকে আর এগুলো গোছাবো না। কিন্তু আমরা বাসা মানে চেঞ্জ করার পরে আর কি যে জিনিসটা দেখলাম, আমাদের রুম ডেকোরেশনের জন্য অনেক কিছু আছে, অনেক কিছু। এই যে যেমন এইটা একটা, এইটা প্লাস এই, এটা হচ্ছে আজকে আমি বানাইছি। এই ফুলগুলো হচ্ছে বড় একটা ইয়া ছিল, তারপর হচ্ছে বানাইছি। এটা হচ্ছে আমার প্রমোশনের জন্য আসছিল। এখানে হচ্ছে এই ফুলদানিটা আমি বানাইছি, প্লাস এটা দিয়েও কিন্তু ডেকোরেশন করা যায়। এরকম অনেক কিছু আছে যেগুলো দিয়ে হচ্ছে আমরা ডেকোরেশন করব। এখনো প্রপার ভাবে করি নাই, যেহেতু সোফাটা আসেনি এই জন্য আর কি ওইরকম ভাবে করা হয়নি। তো আজকে আর কি আসলে আমরা হচ্ছে আস্তে আস্তে সবকিছু গুছাবো। এটাও রেখে দিই। আবার হচ্ছে আমাদের যে ল্যাম্পটা আছে বড় ল্যাম্প, এখান দিয়ে দিব বা অথবা এখানে দিব। এখানে দিলে মনে হয় ভালো লাগবে না, কিন্তু ওইখানে তো মিলাই তো হইব এটা।
ওইখানে হবে না।
সোফা।
আচ্ছা সমস্যা নাই, ওটা এইখানেও দেওয়া যাবে ল্যাম্প, এখানে বা এখানে হচ্ছে সুইচ আছে, হ্যাঁ এইখানেও দিলেও হবে, কিন্তু আমাদের মনে হয় এই পর্যন্ত সোফাটা এসে পড়বে না, এই পর্যন্ত।
হুম, এইখানে দিলেই সুন্দর লাগবে। হুম, সোফাটা আসবে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত।
যাই হোক ওই পর্যন্ত আসলেও কোনো সমস্যা নেই। আর এইদিকে আমাদের একটা ছোট্ট টি টেবিলও আছে, ছোট্ট টেবিল, পড়ার টেবিল।
পড়ার টেবিল।
এটা এটা আসলে ভাঁজ করা যায়, আবার ইয়া করা যায়, দুইটাই করা যায়। কিন্তু এটা হচ্ছে এখন বারান্দায় নিয়ে রেখে দিব, কারণ এটা যখন যেখানে লাগে আমরা হচ্ছে সেইখানে অন টাইম আর কি ব্যবহার করি। আর আমাদের বারান্দার যে অবস্থা, তোমরা দেখলে হচ্ছে একদম পাগল হয়ে যাবা।
হ্যাঁ, তোমাদের একটু দেখাই।
এই যে আয়াসের, মানে বিশেষ করে বেশিরভাগ জিনিস হচ্ছে আয়াসের, এটা আয়াসের, এইটা আয়াসের, তারপর হচ্ছে এটা হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে আমাদের।
ওয়াও, ওই যে এটা আমাদের
কিন্তু এগুলো হচ্ছে গোছাইতে হবে, গোছাইলে হচ্ছে দেখা যাবে। কিন্তু আয়াসের একটা প্যান্টও আছে, দেখ এই প্যান্টটা অনেক সুন্দর, কারণ এটা এটা কিনছিলাম না ওর জন্য, ওই দিন পাঁচটা প্যান্ট কিনা নিয়ে আসছি বিশ টাকা করে, একশো টাকা দিয়ে হচ্ছে পাঁচটা প্যান্ট কিনে নিয়ে আসছি।
নতুন। হুম, কারণ মোটাগুলা পরার সময় হয় না এখন।
এত সুন্দর কিউট কিউট। এগুলো হচ্ছে আবার আজকে ধুয়ে দিচ্ছে।
আয় নিয়ে আয়, ওটা ঘরে নিয়ে
দেখি আমাদের সোফাটা আসছে কিনা এখান থেকে আবার।
দেখা যায়।
যাই হোক তোমাদের না দেখাই, তাহলে আবার তোমরা বাসা চিনে যাবে, এই জন্য আর কি চিনি।
মানুষ খুবই চালাক, চিনে গেছে অলরেডি কিছু মানুষ।
হ্যাঁ আমরা যখন আগের বাসায় থাকতাম তখন একটা আপু হচ্ছে আমাদের বাসায় আসছে, এসে বলে যে আমি আশেপাশের বিল্ডিং দেখে হচ্ছে চিনছি যে আপনাদের বাসাটা আসলে কোথায়। আমি মানে আসলে একটা জিনিস ভাবলাম যে আপু আপু কতটা ট্যালেন্টেড যে আপু আশেপাশে বিল্ডিং দেখে আর কি বলে ফেলছে যে কোথায় বাসা। এই যে কিন্তু আমাদের বাসায় এখানে একটা সেফটি আছে, হ্যাঁ মাঝখানে কেন না, এটা পরে দিব, এখন আর কি আপাতত রাখি।
এটা একটু মাঝখানে, এটা একটু মাঝখানে সুন্দর লাগবে।
আমাদের সোফা চলে আসছে, আর এই যে কুশনও চলে আসছে, সুন্দর হয়েছে কুশনটি না?
হুম
তোমরা যারা যারা হচ্ছে সোফা বানাতে চাও এরকম সুন্দর করে কাস্টমাইজ করে, তারা চাইলে হচ্ছে সোফা কিং থেকে হচ্ছে বানাইতে পারো। তাদের কিন্তু এই যেখানে ট্যাগ দেওয়া আছে। সুন্দর হয়েছে অনেক। এগুলো মনে হয় আমার জন্য এক্সট্রা পাঠাইছে, এগুলো হচ্ছে ভাই আমার জন্য গিফট করছে এই সোফাগুলা, সোফাগুলা সরি এই যে কুশনগুলা।
হুম, সোফা কুশন
এখন দেখি তো এটা কি শুধু, ও এটা কুশন কাভার, এটা ওয়াশ করা যাবে। যাই হোক,
কোন
দেখতে দেখতে আমাদের সোফা কিন্তু চলে আসছে। আজকে হচ্ছে এই সোফাগুলো আসার কথা ছিল সকালবেলা, কিন্তু আমি সেই সকালবেলা হচ্ছে ভাইয়াকে ফোন করে বলছি যে আমার হচ্ছে একটা টুল টাইপের হচ্ছে একটা ছোট্ট টি টেবিলের মতো লাগবে, কারণ হচ্ছে আমার চুড়ির আলনাটা রাখার জন্য। সেটা তোমরা ঘর পুরোটা গুছাইলে তারপরেই দেখতে পারবা।
এই জিনিসটা বানাইতে একটু লেট হয়েছে, আর তার মধ্যে রাস্তায় অনেক পরিমাণে জ্যাম ছিল। এই দুইজন ভাইয়া মিলেই আর কি এখানে আমাদেরকে সোফাটা একদম সেট আপ করে দিয়ে গেছে। আমাদের সোফার কালার কম্বিনেশনটা হচ্ছে রিয়া আর আমি মিলে পছন্দ করছিলাম। আমার আব্বু হচ্ছে তখন দোকানে ছিল, যার কারণে যেতে পারেনি। আমরা যেহেতু বাড্ডা গিয়ে পছন্দ করে আসছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমাদের সোফার কালার কম্বিনেশনটা কেমন হয়েছে। এই সোফাগুলো কিন্তু এখন নতুন বের হয়েছে। আমার বরাবরই হচ্ছে সিম্পলের মধ্যে ডিজাইন একদম পছন্দ, যার কারণে হচ্ছে একদম সিম্পলের মধ্যে আমরা এই সোফাটা করে করে নিছি। গদি স্টাইল সোফায় কিন্তু আরও অনেক ধরনের ডিজাইন দেওয়া যায়, কিন্তু আমরা হচ্ছে একদম সাদা মাটার মধ্যে এই ডিজাইনটা দিছি। অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমাদের সোফার ডিজাইনটা কেমন হয়েছে। আমাদের সোফার জন্য কিন্তু আমরা আলাদাভাবে কোনো টি টেবিল বানাইনি। আমাদের বাসায় আগে থেকেই হচ্ছে একটা টি টেবিল বানানো ছিল। তোমরা চাইলে কিন্তু তোমরা আলাদা করে টি টেবিল বানায় নিতে পারো, সেক্ষেত্রে আরো সুন্দর লাগবে। এই যে দেখো আমাদের দেখতে দেখতে এক পর্যায়ে সোফাগুলো চলে আসছে। এখন ভাইয়ারাই হচ্ছে খুব সুন্দরভাবে সেট আপ করে একদম বসায় দিয়ে যাবে। ও আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, এখানে সোফার কুশনগুলো বাদেও হচ্ছে এক্সট্রা দুইটা কুশন ভাইয়া আমাকে গিফট করছে। আর ওই সোফার কুশনগুলো হচ্ছে দুইটা দুই কালারের। আমি বলেই দিছিলাম যে ভাইয়া কুশনের কভার জন্য দুইটা দুই কালার হয়, দেখতেও সুন্দর লাগে। এই সোফাটা কিন্তু চাইলে আমরা আরেকটু বড় করে বানাইতে পারতাম, কিন্তু আমাদের বাসা আর কি রুম ছোট ছোট, যার কারণে একটু ছোট করে বানাইছি। আর ছোট জিনিস নিয়ে সব জায়গায় আর কি মালামাল নেওয়া আনাটাও অনেক মানে সহজ হয়ে যায়। আমরা কিন্তু এখনো আমাদের বাসাটা পুরোপুরিভাবে গোছাইতে পারি নাই, আরও দুই দিন সময় লাগবে। কারণ এক জায়গায় গোছাইতে গেলে দেখা যায় একটা জিনিস প্রয়োজন, সেইটা আনলে গোছানোর পরে দেখা যায় আরও একটা জিনিস প্রয়োজন। ভাই নতুন বাসায় যে কত প্রকার ঝামেলা। দুই একদিনের মধ্যেই হচ্ছে আমরা হচ্ছে এই দেয়ালের রংটা একটু চেঞ্জ করে ফেলবো, মানে হচ্ছে যেখানে এত আঁকা টাকা এই যে এগুলো হচ্ছে একটু চেঞ্জ করে নিব, যাতে করে দেখতে একটু ভালো লাগে। অনেক আপুরাই হচ্ছে আমাকে কমেন্ট করো ইউটিউবে কেন আমি ভ্লগ দিই না। আয়াস হচ্ছে ছোট, আর তার মধ্যে হচ্ছে আমি অনেক অনেক প্রমোশনের কাজ করি, এই জন্য হচ্ছে আমার সময় করে ভ্লগ বানানোটা হয় না। কিন্তু এখন থেকে আমি চেষ্টা করব সবসময় ছোট ব্লগ হোক বড় ব্লগ হোক ডেইলি আপলোড দেওয়ার জন্য, যাতে করে তোমরাও আমাকে আর এই কথাগুলো বলতে না পারো। আর সব থেকে বড় কথা হলো তোমরা আমার প্রত্যেকটা ভ্লগ অনেক বেশি পছন্দ করো। এইদিকে ভাইয়ারা সোফা সেট করে চলে যাওয়ার পরে আমি হচ্ছে দেখতেছিলাম যে কোথায় কোন জিনিসটা দিলে ভালো লাগবে। আমাদের বাসায় কিন্তু অনেকগুলা ঘর ডেকোরের জিনিস আর কি আছে। এখন হচ্ছে সময় নিয়ে নিয়ে আর কি দেখতে হবে যে কোনটা কোন জায়গায় বিশেষ করে ভালো লাগে। আমাদের এই ল্যাম্পটা আমরা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে চাইছিলাম, কিন্তু পাইনি, কারণ যেদিন ছিল সেদিন আমার হাতে টাকা ছিল না।
ফাইনালি আমাদের এই সোফা রুমটা হচ্ছে ডান, কিন্তু এইখানে হচ্ছে এইসব দেয়ালে আঁকা টাকা, এই জন্য একটু অন্যরকম লাগতেছে। এটা হচ্ছে চেঞ্জ করে ফেলবো। আর ওইদিকে আর না দেখে ওইদিকে হচ্ছে এখনো গুছাই নেই।
এই তো, এই যে আমাদের এই কুশন কভারগুলো হচ্ছে আমরা কাস্টমাইজ করে বানিয়ে নিছি, মানে হচ্ছে এরকম আর কি প্রিন্ট দিয়ে। চাইলে অন্য প্রিন্টও দিতে পারতাম, চাইলে এই সোফার কভার মানে সোফার আর কি পুরো কালারটা অন্য দিতে পারতাম, বাট এইটা দিছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবা। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। আর এরকম ব্লগ কি প্রতিদিন দেবো কিনা অবশ্যই কমেন্ট করে এটা জানাবা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।